বাংলাদেশের শিল্পোদ্যোগ 100 দেশের মধ্যে বাংলাদেশ 84তম। বাংলাদেশ 2021 সালের শিল্পোদ্যোগ সূচকে বা অন্টারপ্রেনারশিপ ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান 100 দেশের মধ্যে 84তম। গত রোববার নিউ ইয়র্ক ভিত্তিক সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনে এই সূচক দেখানো হয়। সূচকে পাকিস্তানের তুলনায় বাংলাদেশ এগিয়ে থাকলেও ভারতের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে। Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের গবেষণা সহযোগী ও উপসচিব শামস আরেফিন জানান, বাংলাদেশি উদ্যোক্তাদের সবচেয়ে বড় সমস্যা হল আর্থিক সংস্থানের ঘাটতি। অন্টারপ্রেনারশিপ ইন্ডেক্স 2020 নিয়ে থাকছে আজকের বিশ্লেষণ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ব্যবসা শুরু করার জন্য বাংলাদেশিরা আত্মীয়র উপর অথবা নিজেদের সঞ্চয়ের উপরে নির্ভর করছে। একদিকে উদ্যোক্তাদের পুঁজিগত উদ্যোগ বা ভেঞ্চার ক্যাপিটাল বা সমবিনিয়োগের বা ইকুইটি ইনভেস্টমেন্ট ধারণা এখনও এখানে গড়ে উঠছে না, অন্যদিকে ব্যবসার ব্যয় বেড়েই চলছে, এমনটাই জানান শামস। উদাহরণস্বরূপ নিবন্ধন ফি বৃদ্ধি পেয়েছে। তাছাড়া দেশে নতুন উদ্যোক্তাদের জন্য করের কাঠামো যথেষ্ট বন্ধুত্বপূর্ণ নয়, ফলে ব্যবসায় লাভ না হলেও কর দিয়ে যেতেই হয় তাদের। অন্যান্য দেশে বাধ্যতামূলকভাবেই ক্ষুদ্র ও মাঝারি শিল্প বা এসএমই থেকে কর সংগ্রহ করা হয়। বাংলাদেশ কর্তৃপক্ষ এটি করার বিষয়ে বিবেচনা করছে। তাছাড়া দেশের শিক্ষা ব্যবস্থায় শিল্পমুখী দক্ষতা শেখানো হয় না। নতুন পণ্য চালু করার জন্য শিল্পের শূন্যস্থানগুলো নিয়ে আরও বিশ্লেষণ এবং শিল্পমুখী দক্ষতা প্রয়োজন। তবে এই সূচকের শীর্ষে ছিল যুক্তরাষ্ট্র। বিশ্বের সর্বাধিক উদ্যোক্তা দেশ হিসেবে দেশটি স্বীকৃতি পায়। সূচকে বাংলাদেশের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার অবস্থান 80তম। গ্লোবাল বিজনেস অ্যান্ড অন্টারপ্রেনারশিপ লিগের তালিকায় বাংলাদেশ সাধারণত খারাপ অবস্থানে থাকে। 2019 সালের অক্টোবরে প্রকাশিত বিশ্বব্যাংক গ্রুপের ডুইং বিজনেস 2020 সমীক্ষায় এদেশের অবস্থান 176 থেকে 168 উঠে এসেছে। সমীক্ষায় বলা হয়, আঞ্চলিক ও বৈশ্বিক প্রতিযোগিতায় আরও উন্নত হতে হলে বাংলাদেশকে তার ব্যবসায়িক সংস্কারের গতি আরও ত্বরান্বিত করতে হবে। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের এই সূচকে এমন 100টি দেশের অর্থনীতি নিয়ে মূল্যায়ন করা হয়েছে, যা বিশ্বব্যাপী মোট দেশীয় উৎপাদনের 95%। ছটি মূল সূচকের উপর এই সমীক্ষা করা হয়: উদ্ভাবন, প্রতিযোগিতা, শ্রম দক্ষতা, অবকাঠামো, মূলধন এবং মুক্ত ব্যবসা ব্যবস্থা। সূচকে বাংলাদেশের স্কোর ছিল 100-তে 12.99। গ্লোবাল বিজনেস পলিসি ইনস্টিটিউট বা জিবিপিআই এর অংশীদারিত্বে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের এই সূচক পরিচালিত হয় 1,20,000 অংশগ্রহণকারীর বিশদ জরিপের ভিত্তিতে। জরিপটি হয়েছিল গত বছরের 19 অক্টোবর থেকে 24 ডিসেম্বরের মধ্যে। গত বছরের জানুয়ারিতে Global Entrepreneurship and Development Institute Global Entrepreneurship Index 2019 প্রকাশ করে। সেখানে বাংলাদেশ রয়েছে 137টি দেশের মধ্যে 132তম অবস্থানে।
এছাড়াও সেই বছর নভেম্বরে নারী উদ্যোক্তাদের মাস্টারকার্ড ইন্ডেক্স 2020-এ 58টি অর্থনীতির মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল তলানিতে। এই ঘটনা নারী ব্যবসায়ীদের জন্য এদেশের অবস্থান কতটা কঠিন সেটি নির্দেশ করে। এই র্যাঙ্কিংগুলো যথাযথ বিশ্লেষণের ফল, তবে ব্যবসায়িক প্ল্যাটফর্ম বেছে নিতে এগুলোকে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখা উচিত নয়।